Projection headlight one two three তিনোটাই কিন্তু মুভিং করে গাড়ি যখন স্টার্ট দিবেন। অটো পাওয়ার টেলগেট, সামনে পিছনে টোটাল আটটা পার্কিং সেন্সর। পারফেক্ট ফাইভ সিটের একটা প্রিমিয়াম এসইউভি নিয়ে এসেছি, Toyota Harrier, progress metal and leather, fully loaded একটা ইউনিট, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। আর গাড়ির ফ্রন্ট লুকটা দেখুন, খুবই স্পেশাল একটা এডিশন, যার কারণে নিকিল আসছে। এই সাইডে দেখুন হ্যারিয়ারের একটা লোগো এবং three sixty degree camera, Modellista body kit, এগুলো কিন্তু built in Japan, not Bangladeshi. R parking sensor পেয়ে যাচ্ছেন এবং projection headlight one two three তিনোটাই কিন্তু মুভিং করে গাড়ি যখন স্টার্ট দিবেন। আর অ্যালয় রিমটা দেখুন, হ্যারিয়ারের অরিজিনাল অ্যালয় রিম গাড়ির সাথে স্টক।
জি, ডানলপ টায়ার
এবং এই গাড়িটি কিন্তু কোথাও কোনো পেইন্ট হয় নাই এখনও, অরিজিনাল পেইন্টে আছে। আর সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে স্টক। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, maroon leather interior, seat memory, J B L three sixty, panoramic sunroof, moonroof, fully loaded unit এবং front two seat power।
সব কিছুই আছে, Seat power সহকারে।
একটা পারফেক্ট ফাইভ সিটের প্রিমিয়াম এসইউভি এবং dual A C vent with armrest with cup holder.
Okay.
এবং পিছনে ব্যাক ভিউটা দেখুন, অটো পাওয়ার টেলগেট, সামনে পিছনে টোটাল আটটা পার্কিং সেন্সর। এবং পিছনে ব্যাকলাইটগুলো দেখুন, এই যে গাড়ির সাথে স্টক, প্রত্যেকটা ব্যাকলাইট, হেডলাইট সব কিছু গাড়ির সাথে স্টক।
ওকে, এবং জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে,
এবং জেবিএল সাউন্ড সিস্টেম এবং গাড়ির সাথে স্পেয়ার চাকা, হাওয়া মেশিন, জেল।
মানে বাংলাদেশের মানুষের পছন্দের শীর্ষে।
জি, পছন্দের শীর্ষে অটো পাওয়ার টেলগেট। এবং ডান সাইডে বডি ভিউটা দেখুন, অরিজিনাল পেন্ট, একদম টিন বডি। দেখুন আমার চেহারা দেখা যাচ্ছে গাড়িতে, কোনো কালার হয় না বাংলাদেশে।
জি জি, কালারটা জোস কালার, ব্ল্যাক।
জি, ব্ল্যাক কালার। এবং অ্যালয় রিম প্লাস টায়ার কন্ডিশনটাও খুবই ভালো।
জি,
এবং ভিতরে দেখুন প্রত্যেকটা দরজার প্যাড এবং ভিতরে ইন্টেরিয়র খুবই ফ্রেশ। এবং এটার অকশন রিপোর্টটা দেখুন, গাড়িটা পারচেসের পূর্বে আমরা অকশন রিপোর্টটা চেক করেছি। দেখুন তেইশ হাজার কিলোমিটারে এসেছে, four point five grade এবং রাইট now আটচল্লিশ হাজার তিনশো ছাপ্পান্ন।
black, বর্তমানে আছে আটচল্লিশ হাজার,
এবং seat memory with J B L sound system, front two seat power,
seat memory সহকারে, একেবারে ফুল লোডেড গাড়ি।
জি, ফুলি লোডেড ইউনিট। যারা একটা হ্যারিয়ার খুঁজছেন অরিজিনাল পেইন্টের, তারা এই হ্যারিয়ারটা দেখতে পারেন। দেখুন খুবই ফ্রেশ।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
ইঞ্জিন রুমের হিটপ্রুফ কভারটা দেখুন এবং জাপানি স্টিকারগুলো, বনেটের ঝুড়ি, এভরিথিং একদম গাড়ির সাথে স্টক। এবং ইঞ্জিন রুমের কম্বলটা দেখুন কত ফ্রেশ। একটা গাড়ি যখন ফ্রেশ কন্ডিশনে থাকে তখন আপনি ইঞ্জিন রুমে কম্বল এবং হিটপ্রুফ কভার দেখলেই বুঝতে পারবেন।
আর এটা কিন্তু সতেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ফুলি লোডেড একটা ইউনিট। এটা first party smart card owner, papers up to date পেয়ে যাবেন। আর আমাদের এই ইউনিটটির আস্কিং প্রাইস হচ্ছে সাতান্ন লক্ষ টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, প্রাইস ফিক্স না, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার,
আমাদের অফিসিয়াল হটলাইন নাম্বার হচ্ছে zero one three four one eight double nine double eight three.
Showroom address.
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম avenue, Safia plaza, Dutch Bangla bank, basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।